যদি একটা মেম্বার ইলেকশনে আপনার খরচ হয় পঁচিশ লাখ টাকা, একটা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে সেখানে খরচ হয় দেড় থেকে তিন কোটি টাকা। তারপরে ধরুন একটি যদি কেউ সংসদ সদস্য হতে চায় কিছু ক্ষেত্রে বিশ পঞ্চাশ কোটি টাকা। তো এইটা কিন্তু একটা রাজনৈতিক দুর্বৃত্তায়ন। আমরা কিন্তু সেই দুর্নীতির কথাই বলবো, দুর্বৃত্ত দুর্বৃত্তায়নের কথা বলবো, এই মারামারি এবং এই যে রাজনৈতিক হত্যাকাণ্ড, এগুলো এগুলো থেকে আমাদেরকে এখন শপথ করে বের হতে হবে। কারণ গত চুয়ান্ন বছর একটা কালেকটিভ ফেলিওর হয়েছে। বলছি যে বড় রাজনৈতিক দলগুলো পতিত আওয়ামী লীগের কথা বলি, এমনকি বিএনপির উপর সেই দায় পড়ে, জাতীয় পার্টি সহ জামাত, যারা এখানে এসছেন মোটা দাগে কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আমরা একটা হুমকির মধ্যে রয়েছে, হুমকির হচ্ছে সংস্কৃতি। তারা তাদের অনেক নেতাকর্মীদের বহিষ্কার করছেন, কিন্তু মোটা দাগে যে চাঁদাবাজি, যে টেম্পো স্ট্যান্ডের রাজনীতি, আমরা এটি বলছি শুধু টেম্পো স্ট্যান্ড না, এটি হচ্ছে টেলিভিশন কেবলের বা ধরেন যে ইন্টারনেট ব্যবসায়ী হতে পারে, বা আরো সফিস্টিকেটেড এটা অন্য শেয়ার বা বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য, বা মোটা দাগে আরো অনেক পদায়ন টদায়ন রিলেটেড হতে পারে, আমরা আরো ব্যবসায়ীদের নানা ধরনের সুবিধার ক্ষেত্রে এটা হতে পারে। তো এই যে বড় রাজনৈতিক দল, ওল্ড ফ্যাশন বলছে এই জন্য যে বিএনপি ওই ধারাবাহিক রাজনীতি করেছে গত ষোলো বছরের আগে বা গত সময় আমরা অনেক ক্ষেত্রে আপোষকামিত দেখেছি। এই সংস্কৃতিগুলো হচ্ছে অনেক বড় ধরনের থ্রেট, যে যদি এই কালচার থাকে তাহলে ভবিষ্যতে যারা আমাদের সাথে রাজনীতি যুক্ত হবেন তাদেরকে এই সংস্কৃতির বাইরে রাখা আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তো মোটা দাগে বিএনপিকে আমরা কিছু ক্ষেত্রে খুব সহযোগিতাপূর্ণ দেখেছি, তারা welcome করেছিল নতুন রাজনৈতিক দলকে এবং কিছু কিছু ক্ষেত্রে ন্যাশনাল ইন্টারেস্টে কথা বলছে। পাশাপাশি আপনার কিছু জিনিস খুবই শঙ্কাপূর্ণ, যেমন ধরুন রাষ্ট্রপতি অপসারণ ইস্যুতে গণমানুষের বিরুদ্ধে গিয়ে বিএনপি একটা স্ট্যান্ড নিয়েছে, রাষ্ট্রপতি প্রতি শাহাবুদ্দিন চুপ্পু অপসারিত হয়নি, এটি গেল। তারপর জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের ক্ষেত্রে তো বিএনপি একটা আশ্বাস দিয়েছে সহযোগিতার, কিন্তু পরবর্তী সময় আমরা তার কোনো কার্যকরী রূপ দেখতে পাইনি। এবং মূলত বিএনপির অনীহা বা অসহযোগিতার কারণে এখন এটি ঝুলে রয়েছে। আমরা নির্বাচনে ভোট দিতে পারিনি, তো শুধুমাত্র নির্বাচনের জন্য তো এদেশে মানুষ জীবন দেয়নি। তো এদেশের যে গণঅভ্যুত্থান হচ্ছে দু হাজার চব্বিশে খুব স্পষ্ট ম্যান্ডেট সংস্কার, সেখানে প্রতিষ্ঠান সংস্কার হতে হবে। আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান, বিধিবদ্ধ যে প্রতিষ্ঠান, সেগুলো সংস্কার হতে হবে, না হলে আবারও একটা কর্তৃত্ববাদী সরকার আসবে। নির্বাচন কমিশন কর্তৃক আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং আওয়ামী এই সন্ত্রাসের সাথে, গণহত্যার সাথে যারা জড়িত তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে হবে, তাদের সম্পত্তিকেও জব্দ করতে হবে, যাতে করে ভবিষ্যতে নির্বাচনে তাদের এই অর্থ লগ্নি না হয়, আবার দেশ অস্থিতিশীল করা এবং একটি আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বিপর্যয় না ঘটে। তো এইটি এই অর্থে বলছি, এখানে বিএনপির বড় ধরনের দায় রয়েছে। আমরা বড় গণতান্ত্রিক সংগঠন হিসাবে আমরা মানে আমরা আশা করি বিএনপি সেই দায়িত্বশীল ভূমিকাটা পালন করবে। তো মোটা দাগে এই যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে আমরা একটা হুমকি আকারে দেখছি। আমরা কোনো ইন্ডিভিজুয়ালের কথা বলছি না, আমরা চাই সেই সংস্কৃতির পরিবর্তন ঘটবে। সেই সংস্কৃতির পরিবর্তন ঘটলে দেখুন, তরুণদের পক্ষ থেকে যে উদ্যোগ, যে আকাঙ্ক্ষা, সেটি কিন্তু ভবিষ্যতের আপকামিং দল বলুন বা এক্সিস্টিং যে দলগুলো রয়েছে সেই দলগুলোর রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন আসবে। তাতে করে আমরা যে আমরা যে স্বপ্নের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, একটা ডেমোক্রেটিক ভ্যালুজের ভিত্তিতে যে বাংলাদেশ, গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে আমরা যেখানে বৈষম্যহীন সমাজ বা রাষ্ট্রের কথা বলছি, সেটি নিশ্চিত করা সম্ভব।